হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায়, ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তর। শ্লোক ছাব্বিশ। তথাপি নাত মানস্য নাথ নাথয় নাতীতম পরাবরে যথারূপে জানিয়াম তে তরূপিণঃ। অনুবাদ। হে প্রভু, তা সত্ত্বেও আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি কৃপা করে আমার বাসনা চরিতার্থ করুন। দয়া করে আপনি আমাকে বলুন, আপনার চিন্ময় রস সত্ত্বেও আপনি কীভাবে জড়রূপ পরিগ্রহ করেছেন, যদিও আপনার সেরকম কোনো রূপ নেই। শ্লোক সাতাইশ। যতাত্ম মায়া যোগেন নানা শক্তি উপবৃংহিতম বিলুম্পন বিসৃজন গৃহন্নন বিভ্রদ আত্মানম আত্মনা। অনুবাদ। দয়া করে আপনি আমাকে বলুন, আপনি কিভাবে আপনার আপনার বিভিন্ন শক্তির সমন্বয়ের মাধ্যমে সংহার করেন, সৃষ্টি করেন এবং পালন করেন। শ্লোক আটাইশ। ক্রীড়স্য মুগ সমকল্প ঊর্ণনাবীর্যতুর্নুতে তথা তদ্বিষয়াম দেহি মনীষাময়ী মাধব। অনুবাদ। হে মাধব, দয়া করে সে সমস্ত বিষয়ে আমাকে দর্শনের মাধ্যমে অবগত করুন। ঊর্ণনাভের মতো আপনি আপনার স্বশক্তি দ্বারা নিজেকে আবৃত করেন এবং আপনার সংকল্প অচ্যুত। শ্লোক উনত্রিশ। ভগবৎ শিক্ষিতম অহম করবাণী অতন্দ্রিতঃ নেহমান প্রজাসর্গম বদয়েম ইয়দনুগ্রহাৎ। অনুবাদ। দয়া করে আপনি আমাকে বলুন, যাতে আমি আপনার দ্বারা শিক্ষিত হয়ে আপনার প্রতিনিধিরূপে জীব সৃষ্টি কার্য করতে পারি এবং সেই প্রকার কার্যে যুক্ত হওয়া সত্ত্বেও বদ্ধ হয়ে না পড়ি। শ্লোক ত্রিশ। ইয়াবৎসকা শকুরিবেশ তে কৃতঃ প্রজা বিসর্গে বিভজামি ভুজনম অবিক্লবস্তে পরিকর্মণি স্তুতু মামে সম্মুনদ মদ অজ মানিনঃ। অনুবাদ। হে প্রভু, হে অজ, বন্ধু যেমন বন্ধুর সঙ্গে কর্মদান করে, আপনি সেভাবে আমার সঙ্গে করেছেন, যেন আমি আপনার সমকক্ষ। বিভিন্ন প্রকার জীবের সৃষ্টির ব্যাপারে আমি যুক্ত হব এবং এইভাবে আমি আপনার সেবায় নিযুক্ত হব। আমি বিচলিত হব না, কিন্তু আমি আপনার কাছে প্রার্থনা করি যেন তার ফলে আমি নিজেকে পরমেশ্বর বলে মনে করে গর্বান্বিত না হই। হরে কৃষ্ণ।